আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই আমার সাথে জবানটা খুলে বলেন না আল্লাহ, একটু মায়ার সুরে বলেন না আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় রব্বুল আলামিন, আমার ভাই এনামুল হক জুয়েল সাহেব অনেক কষ্ট করে আজকের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল সাজাইছে। আল্লাহ মেহেরবানি করে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, সবার জীবনের গুনাহগুলি মাফ করে। জানি না গো কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই। সবাই আমার সাথে বিনায়া বিনায়া বলেন, মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। কন্যা আল্লাহ, মায়ার সুরে কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জাগায় বন্ধু নাই রে, বান্ধব নাই, যে জাগায় সে জাগার বন্ধু নবী মস্ত। ও আল্লাহ, আজকের আজিমুশান সাংরাইশির মুক্তার বাড়ির সামনের মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ, জীবনে কোথাও যাইতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশে ডাক দিও না। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা বানিয়ে দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। এই মাহফিলটার উসিলায় গুরুস্থানের কবরের আযাব মাফ করে দাও। প্রবাসের মধ্যে যারা আছে জান মাল আমানতে রাখো। এই বাংলাদেশে আল্লাহ যার দ্বারা এই দিন মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহ তাকেই তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
যার দ্বারা দিন মাযহাব দেশ অস্থির হবে, আল্লাহ তাদের হাত থেকে তুমি এই দেশকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ যার দ্বারা কল্যাণ হবে তাকে তুমি কবুল করো আল্লাহ। আমার ভাই উতবাতুল বারি আবু ভাই যিনি অসুস্থতার কারণে আসতে পারে নাই, আল্লাহ তারে আপনি শেফা আজলে করলিয়া দায়মা নসিব করে দেন। আল্লাহ এই কুমিল্লাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্গ বানায়া দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন। রিপন তার ছোট ভাইয়ের জন্য, ছোট ভাই তার ভাইয়ের জন্য দোয়া চাইছে, নিজের জন্য দোয়া চাইছে। আল্লাহ মেহেরবানি করে যে যে দেখ নিয়ে দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার মনের আশা পূরণ করে দেন। আল্লাহ আলামিন তার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ তার আব্বার কবরে নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর কদমে জান্নাতে রাখিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। একটু মহল্লা মেহরবানি করে আল্লাহ আমার বন্ধুবর জসিমউদ্দিন মুজাহিদি তার আব্বা অসুস্থ, ঢাকায় আছে স্ট্রোক করে অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে বাজিরে আপনি নেক হায়াত দান করে দেন, পূর্ণ সুস্থতা নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমার শাশুড়ি দুনিয়াতে নাই, আমার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ এদের কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ আমার আম্মা অসুস্থ, আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে আপনি সেবা করে দেন। আমারও আল্লাহ মেহরবানি করে মাওলানা রহি শহীদ রহিসউদ্দিন ফারুকের আম্মা অসুস্থ, আল্লাহ তার আম্মাকে আপনি সেবা করে দেন। আল্লাহ রহিসউদ্দিনকে যারা হত্যা করেছে এদের স্বরূপ উন্মোচন করে শাস্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ সুন্নি জামাতকে আপনি ছায়া দিয়ে রাখেন। আল্লাহ জালিমদের জুলুম থেকে, দুশ্মনী দুশ্মনী থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আহলে সুন্নাতুল জামাতকে ঐক্যবদ্ধ হয়ে মিশন ভিশন গ্রহণ করার তৌফিক দিয়ে দেন। আর আসতে পারি কি পারি না জানি না, আমরা রে অ্যাক্সিডেন্টে মরণ দিও না। সবাই আমার সাথে বিনয়া বিনয়া কন, আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, দুই কদমে চুমু খাব, দুই কদমে খাব, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরায়ার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে ভাই কোন নবী মরণের বেলা পাইলে নিরালাই গো নবী, বাহিনী নিরালা। আল্লাহ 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 জিকির জরব আমাদের কলবে জারি করে দাও। আর মরণের কালে যার যার মুর্শিদ কেবলাকে উসিলা করে দয়াল নবীজি মায়ার নবীর নূরানি চেহারা মোর দেখাইয়া দেখাইয়া গো আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আব্বা একটু দোয়া করেন, আম্মা অসুস্থ বাড়িতে, মা অসুস্থ।
আসসালামু আলাইকুম।